যখনই হাতে একটু সময় পাচ্ছি তখনই অগোছালো এবং ক্লিনিংয়ের কিছু কিছু কাজ গুছিয়ে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন থেকে একেবারে এই কাজগুলো করা হচ্ছে না। এই তো আজকে নাস্তা খাওয়ার পরে একটু হাতে সময় পেয়েছি, সেজন্য রান্নাঘরের জানালার সাইডটা একেবারে ডিপ ক্লিনিং করে নতুনভাবে সাজিয়ে নিয়েছি। আসলে রান্নাঘরটা ক্লিন এবং গোছানো থাকলে রান্না করতে অনেক বেশি প্রশান্তি লাগে। এই তো সকালবেলা আমি নাস্তা খাওয়ার পরে এখন রান্নাঘরে আসলাম, কিছু কাজ গুছিয়ে নিচ্ছি, তবে এখনও চা খাওয়া হয়নি, চা খেয়ে নিব। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। এই তো এই সাইডটা গোছানো আছে, আরও একটু গুছিয়ে নিয়ে এখন আমি চুলার সাইডটা গুছিয়ে নিয়েছি, কারণ আজকে মশলা চা বানাবো, এখনও আমার চা খাওয়া হয়নি। যে চাটা না খেলে একেবারে কাজ করতে পারি না, তবে এখন আর দুধ চা ওভাবে খাওয়া হয় না, একটা মশলা চা করে নিব। তার আগে আমি যে ওই যে মাটির নতুন এই জারটা নিয়েছি সেই জারের মধ্যে লবণ রেখে দিয়েছি, তবে এটা একেবারে অল্প কিছুদিনের জন্য, কারণ মাটির জিনিসের লবণ বেশি দিন ভালো থাকে না। যেহেতু নতুন নিয়েছি একটু লবণ নিয়ে ব্যবহার করার ইচ্ছা হলো। আর এই সাইডটা একটু ভালো করে সব কিছু মুছে একটু সাজিয়ে নিচ্ছি। এই সাইডটা যেহেতু আমি ওই দিন ভালো করে ডিপ ক্লিনিং করে গুছিয়ে নিয়েছি, আজকে তেমন আর ঝামেলা নেই, একটু নতুনভাবে সাজিয়ে নিচ্ছি। তবে রান্নাঘরের জানালার যে পাশটা সেটা অনেক বেশি ময়লা হয়েছে, সেটাই আজকে ডিপ ক্লিনিং করব। আর এই তো এই সাইডটা আমি এভাবে মাটির জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখন আমি চাটা বসিয়ে দিচ্ছি। বেশ কিছুদিন আমি অসুস্থ ছিলাম, তারপরে আমার মেয়ে অসুস্থ হলো, যদিও মেয়ে এখনও পুরোপুরি সুস্থ হয়নি, ওর অনেক লং টাইম লাগবে সুস্থ হতে, মানে বেশ অনেক দিন রেস্টে থাকতে হবে আর কি। এই তো চুলায় আমি চায়ের পানি বসিয়ে দিয়েছি, এখন চা পাতা নিয়ে নিচ্ছি। আসলে এই চাটা বানানোর জন্য আমার কাছে একটু ঝামেলার মনে হয়, কারণ অনেকগুলো মশলা দিতে হয়। এই যে এলাচ, দারচিনি, তেজপাতা তো আছে, সাথে একটু আদা, তুলসী পাতা, অনেক মশলা দিয়ে এই চাটা আমি বানিয়ে থাকি। আর একটু যদি মশলা কম হয় আমার কাছে খেতে একেবারে ভালো লাগে না। এই তো সব গরম মশলা দিয়ে পানি বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা আদা আমি এভাবে করে থেতো করে নিচ্ছি। এভাবে আদা যদি থেতো করে দেওয়া হয় চাটা অনেক বেশি মজার লাগে, আর মনে হয় যেন খাওয়ার সাথে সাথে শরীরে অনেক বেশি এনার্জি পাওয়া যায়। এই তো এই মশলাগুলো এবং আদা থেতো করে দিয়ে এখন চা পাতা দিয়ে দিচ্ছি। তবে চা পাতা দেওয়ার আগে আরও একটা জিনিস দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে তুলসী পাতা। আমি একেবারে ভুলে গিয়েছি। এই তো এখন বেলকনিতে গিয়ে কিছু পাতা তুলে নিচ্ছি, তবে বেলকনিতে এত বেশি রোদ, পাতাগুলো একেবারে মলিন হয়ে আছে, দেখেই খারাপ লাগছে। এই তুলসী পাতার চাটা কিন্তু অনেক ভালো শরীরের জন্য। আমার মেয়ে যেহেতু সবসময় ঠান্ডাজনিত সমস্যাও থাকে, আমি এই চাটা খাওয়ানোর চেষ্টা করি। এই তো চাটা হয়ে গিয়েছে, এখন একটু রিল্যাক্সভাবে চাটা খাবো, সেজন্য একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর অনেক সকালে আমাদের নাস্তা করা হয়েছে। সবার চা নাস্তা খাওয়া শেষ হলে হাতের কাজ শেষ করে এই চা খাওয়াটা আমি একটু সময় নিয়ে খেয়ে থাকি। কখনো বই পড়ি, কখনো পত্রিকা পড়ি, কখনো টিভি দেখতে দেখতে চাটা খেয়ে থাকি। মানে চা যখন খাবো মনে হচ্ছে যেন এই সময়টা আমার জন্য নির্ধারিত, একটু রিল্যাক্সভাবে খেয়ে থাকি, কোনো তাড়াহুড়া থাকবে না, কোনো টেনশন থাকবে না। সাথে দুটো বিস্কিট নিয়ে নিচ্ছি।
আপনাদের কার কার এরকম চা খাওয়ার অভ্যাস আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে একসময় আমি অনেক বেশি দুধ চা খেতাম, মাঝে মধ্যে দুধ চা খেয়ে থাকি যখন আগের কথা মনে পড়ে, এখন আর রেগুলার খেতে পারি না, অনেক গ্যাসের সমস্যা হয়। যাই হোক, অফ ক্যামেরায় রিল্যাক্সভাবে চা খেয়ে এখন চলে আসলাম এই যে রান্নাঘরের এই কর্নারটা গুছাবো, মানে পাতিল রাখার যে র্যাক আছে সেটা থেকে সব সরিয়ে র্যাকটা ক্লিন করব, পাশাপাশি রান্নাঘরের জানালাটাও ক্লিন করব। আসলে এই ময়লাগুলো না চোখে দেখা যায় না, তবে আমি দেখছি বা আমার হাতের স্পর্শে বোঝা যাচ্ছে কতটা ময়লা আছে। আমার একটা জাদুকরি ক্লিনজার বানানো আছে, সেই ক্লিনজার দিয়ে প্রথমে জানালার মধ্যে ভালো করে স্প্রে করে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে ভালো করে ক্লিন করে নিলেই হবে। আর এই যে জানালার প্রত্যেকটা ছোট ছোট সাইড আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। এগুলো যদিও ক্যামেরাতে দেখা যায় না, তবে নিজের কাছে প্রশান্তি লাগে ক্লিন করে নিলে। আর এই যে জানালার থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর ছিল। আমার জানালার সাইডটা চুলার অপোজিটে, সেজন্য সবসময় দেখানো হয় না। অনেক আপুই প্রশ্ন করেন আমার রান্নাঘরে কি জানালা নেই, এই জানালাটা চুলার পিছনের কারণে একেবারে দেখানো হয় না। আর এই তো কিছু সিঙ্গোনিয়াম আর মানি প্ল্যান্ট দিয়ে জানালাটা ক্লিন করে নতুনভাবে সাজিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার হাতের বানানো, এটার মধ্যে সব কিচেন তাওয়াল আর লুসনিগুলা রেখে দেই। এই তো পাতিল রাখার স্ট্যান্ডটা ক্লিন করে নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি। এখন প্রত্যেকটা র্যাকে যা যা রাখার সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। যখন যে সাইডটা আমি ক্লিন করি সেই সাইডের ওয়াল এবং নিচের ফ্লোরটাও ভালো করে ডিপ ক্লিনিং করে নেই, এতে করে একসাথে সব ক্লিন হয়ে যায়। এই তো এই জানালাটা ক্লিন করার পরে আমার কাছে অনেক ভালো লাগছে, একেবারে ফ্রেশ হয়ে গিয়েছে। এই ছোট্ট কর্নারটা ক্লিন করতে আমার কাছে অনেক সময় লেগেছে, কারণ এই যে ফ্লোর থেকে একেবারে উপর পর্যন্ত এগুলো সরিয়ে আমি কিন্তু ক্লিন করে নিয়েছি, একেবারে চকচক হয়ে গিয়েছে। এরপরে আমার ছোট্ট একটা কেকের অর্ডার ছিল, সেটা ডেকোরেশন করে নিচ্ছি। আর আপনারা যারা বাসায় বসে হোমমেড কেক খেতে চান অবশ্যই ইনবক্সে নক দিবেন, আমি শুধুমাত্র ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে কেক ডেকোরেশনটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।